আসসালামু আলাইকুম আহমেতুল্লাহ আজকে প্রবাসীদের টাকা রেটটা কত করে রেট পাবেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আজকে হলো মার্চ মাসের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পাবেন দুবাই লুনু মানে ট্রান্সফারে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা সারফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা জেসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তেত্রিশ টাকা চল্লিশ পয়সার উপরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন এক ডলার বিনিময় একশো তো টাকা উনিশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া রিয়া মানে ট্রান্সফার একশো তো বাইশ টাকা পঞ্চাশ পয়সা স্কে মালয়েশিয়ানের বিনিময় সাতাশ টাকা পঁচাত্তর পয়সা তবে লোটাস মানি এক্সচেঞ্জের সাতাশ টাকা পঞ্চাশ পয়সা ম্যাক্স মানি ট্রান্সফারে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা অ্যান বিএল মানি ট্রান্সফারে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা মারসেন্টের রেশিয়ান একচেঞ্জের সাতাশ টাকা ষাট পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছেও আপনারা সাতাশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশত তেত্রিশ টাকা অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকা স্কে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা স্কে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা রুমানিয়ার এক সাতাশ টাকা জাপানের এক কেন টাকা বিরাশি পয়সা স্কে উমানের এক ক্রিয়ালে তিনশত আঠারো টাকা তিরিশ পয়সা উমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা তিরিশ পয়সা তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার মতো করেই পাবেন আজকে কুয়েতের কুয়েতের একদিনে তিনশত নিরানব্বই টাকা কুয়েতের এ আর ওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা আলাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা একান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা উনআশি পয়সা কাতারের আলমান অ্যাকচেঞ্জে তেত্রিশ টাকা উনাশি পয়সা সিটি অ্যাকচেঞ্জ আলদার আল জাজির আলমির কাপ ন্যাশনাল লুলু হাবিব কাতার বেশিরভাগ অ্যাকচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর উনাশি আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে বার আইনের একদিন হয় তিনশত ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা বার আইনের জেন্স বলেন বিএফসি এনইসি লুলো বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছাব্বিশ টাকা ষাট থেকে পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পাবেন স্কে সৌদি আরবের এক ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা অ্যাস্টাসিপাই থেকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা তাহুল আল লজি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চল্লিশ পয়সা এসএনবি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা বারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা এনসাস ব্যাঙ্কে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা ইউআর পে থেকে ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা টিকমো থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন